বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের আমাকে শুনছেন সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং আমি বিনয়ের সাথে অনুরোধ করি আমাদের এই নতুন প্রয়াসকে আপনারা উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃতজ্ঞতার বাঁধনে আবদ্ধ করবেন। আজকে একটি খবর দিয়ে আলোচনাটা শেষ করব। দীর্ঘ প্রায় বহু বছর পর বেগম খালেদা জিয়া বাংলাদেশের ঐক্যের প্রতীক এবং আপোষহীন নেত্রী হিসেবে যিনি তার আপন মহিমায় মহিমান্বিত হয়ে আছেন, তার নেতৃত্বে, তার সভাপতিত্বে বলতে গেলেই যে আগামীকাল বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হবে। অর্থাৎ খবরটা এখন পর্যন্ত এমন ভাবে বলা হয়েছে বিএনপির পক্ষ থেকে যে স্থায়ী কমিটির সদস্যরা দেশনেত্রীর সাথে দেখা করবেন। তো সুতরাং আমি বলতেই পারি সেখানে আলোচনা হবে, আর যেখানে আলোচনা হবে সেটা বৈঠকই। সে অর্থে আমি স্থায়ী কমিটির সাথে ওনার এই মানে বহু বছর পর প্রতীক্ষিত এই বৈঠক হতে যাচ্ছে। আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো, আহ গত কিছুদিন সম্প্রতি আহ আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব দেখা করেছেন এবং এর আগে শহীদ মিনার থেকে একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সহ অনেক সংগঠনই বিপ্লবী সরকার আর এর জন্য ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিলেন। তখন অনেকটাই আহ নাটকীয়ভাবে সেই সরকার ঘোষণাপত্র থেকে ছাত্ররা সরে এসেছে। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের একটা ভূমিকা ছিল এবং সরকারের পক্ষ থেকেও একটা ভূমিকা ছিল এবং সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে সরকার নিজে উদ্যোগী হয়ে সকল স্টেক হোল্ডার এবং বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত, চরমোনাই পীর, হেফাজত ইসলাম সহ আরো যারা আছেন সকলের সাথে আলোচনা করে তেনারা আহ বিপ্লবী সরকারের একটা ঘোষণাপত্র অথবা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করবেন এবং তারই ধারাবাহিকতার একটা তর্ক বিতর্ক আমাদের রাজনৈতিক অঙ্গনে খুবই ব্যাপক মাত্রায় উত্তাপ ছড়িয়েছে। এই উত্তাপের মাঝেই সেনাপ্রধান দেখা করেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে। এই উত্তেজনার মধ্যেই উনি বিদেশে যাওয়ার একটা সম্ভাব্য তারিখ আছে সাতই জানুয়ারি, আমি যদি ভুল না করে থাকি। পাশাপাশি তিনি তার সাথে এই বহুদিন পর প্রতীক্ষিত এবং সকলের কাঙ্ক্ষিত স্থায়ী কমিটির বৈঠকটি আগামীকাল রোববার হতে যাচ্ছে। সুতরাং সব মিলিয়ে রাজনীতিতে একটা নতুন মেরুকরণ, নতুন আবহ তৈরি হবে এবং বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, সাবেক প্রধানমন্ত্রী বর্ষিয়ানী নেত্রীর পক্ষ থেকে, যিনি জাতীয় ঐক্যের প্রতীক, আমাদের আশা আকাঙ্ক্ষার এবং আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের শেষ ভরসাস্থল, তার কাছ থেকে একটি দিক নির্দেশনামূলক সিদ্ধান্ত আসবে স্থায়ী কমিটির মাধ্যমে। কারণ বিএনপি স্থায়ী কমিটি সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, কখনো আহ বক্তব্যের ধারাবাহিকতা থাকছে না, ছন্দপতন হচ্ছে সবার বক্তব্যে, এক একজনের বক্তব্য এক এক রকম। ঠিক এই যখন অবস্থা, ঠিক সেই সময় এই বৈঠকটির তাৎপর্য খুবই অপরিসীম এবং আমি মনে করি উনি তার অভিজ্ঞ রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন বিএনপির, তাদেরকে সজাগ এবং সতর্ক করবেন। সুতরাং আগামীকালের দিকে আমাদের দৃষ্টি থাকলো। দর্শক, আপনারা দৃষ্টি রাখুন, যে কোনো আপডেট আপনাদেরকে সাথে আমি শেয়ার করব। ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।